মানে ভাবা যায় বাংলাদেশের গর্ব বাংলাদেশ সেনাবাহিনীকে আর কী কাজে ব্যবহারের পরিকল্পনা আছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি কারণ ঘটনাটিতে যিনি সম্পৃক্ত তিনি হচ্ছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কেউ কেউ বলছেন যে হিজবুত তাহেরীর সাথে তার সম্পর্ক এবং এই সংগঠনটির সাথে সম্পর্ক থাকার কারণে তিনি নাকি দু একবার গ্রেপ্তারও হয়েছেন সত্যতা আমি ভালো করে জানি না তবে প্রথম থেকে নিয়ে অনেক বিতর্ক আছে ওরা আমরা আশ্চর্য হই যে যে বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়া পশুর বর্জ্য মানে সুইপারি করার কি বুঝেন না এই যে আমরা গরু জবাই করার পরে আতজুরি ভুরি গোবর টোবর রক্ত পানি যা আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করানোর যে কাজটা সেই কাজটা এবং এডিস মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর নিয়োগে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সরি উত্তর সিটি প্রশাসকের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী আমরা তীব্র প্রতিবাদ জানাই ঘটনার প্রেক্ষাপট হয়েছে আসন্ন ইদুল উল আজহায় কুরবানি পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণে ঢাকা উত্তর সিটির যিনি প্রশাসক আছেন তিনি একটা বিজ্ঞপ্তি দিয়েছেন বলছেন যে এখানে সেনাবাহিনী নাকি কাজগুলা করবে বা তাদের প্রতি আহ্বান জানিয়েছেন অথবা নির্দেশনা চিঠি সামহাউ অফিসিয়ালি যেটা তার ক্ষমতা আছে তিনি এটা প্রয়োগ করেছেন আর এতে বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুক পেজ থেকে এই ঘটনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসকের এক বক্তব্যে বলা হয় আসন্ন ইদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে সবার অবগতির জন্য জানানো যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এই ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এই ধরনের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত হওয়ার তাদের কোনো পরিকল্পনা নেই সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব এবং জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেনাবাহিনী মনে করে কুরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং এডিস মশা নিয়ন্ত্রণের মতন দায়িত্ব সংশ্লিষ্ট এবং উপযুক্ত সংস্থাগুলোকে দেওয়াই হবে তো মানে এই জিনিসটা যখন সামনে আসে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন যে মাস মাঠ সেনাবাহিনীকে পর্যায়ে রাখার কারণে আজকে সেনাবাহিনীকে দিয়া সুইপারি কাজ করার জন্য একটা পরিকল্পনা চলছে কেন ভাই মানে আমাদের সিটি কর্পোরেশনের কি লোক বলার অভাব আছে তাহলে নিয়োগ দেন আর আমাদের এই প্রশাসক আমরা জানি আমাদের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ আছেন ওনার রিকমেন্ডেশনেই নাকি উনি আসলে আপনার এই পথটা পেয়েছে আমাদের সেনাবাহিনীর সাথে আমরা দেখছি যে এই মুহূর্তে দেশের একটা গ্রুপ এনসিপি সহ আরেকটা গ্রুপ আছে যারা সেনাবাহিনীকে নিয়ে মানে নানান বিতর্কিত আর কি সুইপারি করার পরিকল্পনা এখন চলে আসছে প্রতিনিয়ত সেনাবাহিনীকে নিয়ে অধ্যুত্বপূর্ণ কথাবার্তা সেনা প্রধানকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা সেনাবাহিনীকে নিয়ে কট্টরপন্থী কথাবার্তা সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরির প্রচেষ্টা সবকিছু মিলিয়ে আমি বরাবরই বলি যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের এত রকম ফালতু কথাবার্তা বা ফালতু অ্যাক্টিভিটিস করার মতন দৃষ্টতা যারা দেখাচ্ছেন কিসের বলে আসলে দেখাচ্ছেন আর আমাদের সেনাবাহিনী শুধু বিবৃতি এবং বিষয়গুলো নিয়ে অনেকটা নিশ্চুপ চুপচাপ মনে হয় যে ভাই সেনাবাহিনী না আমরা হয়ে গেছি হচ্ছে ধরেন আনসার এরকমই আমার কাছে মনে হচ্ছে কেন যারা এগুলা করতেছেন তাদের বিরুদ্ধে মিনিমাম লেভেলে তো সেনাবাহিনীর পক্ষ থেকে একটু ব্যবস্থা নেওয়া দরকার না হলে তো এগুলা কন্টিনিউই থাকছে আমরা যারা কথা বলতেছি আমাদেরকে মাঝে মাঝে সেনাবাহিনীর পেইড মানে পেইড সাংবাদিক তারপর বলা হচ্ছে যে বিভিন্ন বক্তব্য কিন্তু আমাদের কমেন্টও আসে যে তুমিও সেনাবাহিনীর পেইড সাংবাদিক আর এটা সেনাবাহিনী দেশের গর্ব থাকতে পারে দুই একটা বলতরুটি সেনাবাহিনীর মধ্যে সেটা আমাদের ঘরের বিষয় কিন্তু এটা তো ফেসবুক পোস্টে কন্টেন্ট বানাইয়া পৃথিবীতে জানানোর বিষয় না কারণ দেশের কখনো বিপদ হলে সেনাবাহিনী সবার আগে দৌড়ে যাবে আমরা যাব না আমরা বৈশা বৈশা হয়তো এরকম বড় বড় কথাই বলবো এই ব্যাপারে ডিএনসিসির প্রশাসকের মন্তব্য আমি যখন নিউজটি করছি কয়েক ঘন্টা বিবৃতির কয়েক ঘন্টার মধ্যে নিউজটি করছি আমি জানি না যে যখন ভিডিওটি প্রকাশিত হচ্ছে তখন ডিএনসিসি থেকে পাল্টা কোনো বক্তব্য আসছে কিনা যদি আসে আমরা সেটাও জানাবো তবে এই ধরনের অ্যাক্টিভিটিস অবশ্যই সেনাবাহিনীর মান মর্যাদা ক্ষুণ্ণ করার মতন অ্যাক্টিভিটিস ভালো থাকুন